কি খবর ভাই সব? না মানে ধরো জাসপ্রীত বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাই, এটা যেমন একটা দুঃখের খবর। আর একটা জিনিস কিন্তু আমরা খুব নিশ্চিন্তে নিলিবিলিতেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবো। মানে এই মুহূর্তে ভারতীয় দল সব দিক দিয়ে মোটামুটি ধরো এই মানে লাস্ট এক বছরে আমরা খুব একটা ওয়ানডে ম্যাচ খেলিনি শ্রীলঙ্কার সাথে, সেই যে তিনখানা ওয়ানডে ম্যাচ ছিল এবং পারফরমেন্স ভালো ছিল না। তারপর থেকে গিয়ে এই যে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনখানা ওয়ানডে ম্যাচ, অনেক রকম পরীক্ষা নিরীক্ষার জায়গা ছিল, কি হবে না হবে অনেক প্রশ্ন ছিল, কিন্তু শেষ পর্যন্ত ম্যাক্সিমাম প্রশ্নের উত্তরই পাওয়া গেছে। ধরো যদি তুমি দেখো দ্বিতীয় ম্যাচে রোহিত শর্মার সেঞ্চুরি এবং শ্রেয়াস আয়ারের দুর্দান্ত ফর্ম। প্রথম ম্যাচে শ্রেয়াস আয়ারের খেলা নিয়েই একটা সমস্যা মানে ইয়ে ছিল যে খেলবে কিনা, পরে যেটা জানতে পারি, কিন্তু শ্রেয়াস আয়ার তিনটে ম্যাচ খেললো এবং তিনটে ম্যাচ দুর্দান্ত খেললো। চার নম্বরে এরকম ব্যাটিং, সেই মানে যুবরাজ সিং এর কথা মনে পড়ে যাচ্ছে যে একভাবে সেই একই টেম্পারমেন্টে খেলে যাচ্ছে ছেলেটা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মানে শ্রেয়াস আয়ার একটা বিশাল ইম্প্যাক্ট ফেলতে চলেছে। shubhman gill দুর্দান্ত ফর্মে, ম্যান অফ the series এই সিরিজের। মানে তুমি একের পর এক ভালো, খালি পজিটিভ দিকগুলো দেখো। যদি জসপ্রীত বুমরা চোট পাওয়ার নেগেটিভ দিক হয়, পজিটিভ দিক অনেক। লাস্ট ম্যাচে আজকে কিন্তু virat kohli ও রান পেয়েছে, এটা হাফ সেঞ্চুরি করেছে। এই হাফ সেঞ্চুরি ঝড় হয়ে ফিরে আসবে পাকিস্তানের বিরুদ্ধে, কোনো চাপ নিও না, ঠিক আছে? পাকিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরি বিরাটের আবার লোডিং, মানে দুর্দান্ত খেলা সিরিজ। ম্যাক্সিমাম প্রশ্ন, অক্ষর প্যাটেল দুর্দান্ত ফর্মে আছে ব্যাটে বলে, রবীন্দ্র জাদেজা বল হাতে দুর্দান্ত, বরুণ চক্রবর্তীর মিষ্টি এক মাসে আমরা দেখেছি ভালো, কুলদীপ যাদব আজকে দুর্দান্ত বল করেছে। মানে তুমি প্রত্যেকটা দিকে, আর্শদীপ সিং এর ডেবিউ হলো এবং আর্শদীপ সিং ডেবিউ হয়েও কিন্তু ভালো বল করেছে। মানে বোলিং ইউনিট আমাদের এই মুহূর্তে নতুন হলেও প্রত্যেকেই স্কিলফুল বোলার এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু খুব দুশ্চিন্তার কিছু নেই। ব্যাটিং ইউনিট তো দুর্ধর্ষ ফর্মে আছে। হার্দিক পান্ডিয়া মানে অলরাউন্ডার হিসাবে মানে এখন বিশ্বের এক নম্বর এমনি, আর ফর্মেও আছে। ব্যাট হাতে যেটুকু যা ঝলকা দেখাচ্ছে ওইটুকুই দরকার হয়, ওর সাথে আরেকটু জুড়ে গেলেই আগুন হয়ে যাবে, কোনো নিশ্চিন্ত। আজকে ধরো মোটামুটি একশো বিয়াল্লিশ রানে ইংল্যান্ড হারলো। এই ইংল্যান্ড টিমই কিছুদিন আগে অপ্রতিরোধ্য মনে হচ্ছিল যে এই ইংল্যান্ড টিমকে থামানো যাবে না, সেই ইংল্যান্ড টিম আজকে এসে মনে হচ্ছে যে না, এ মোটামুটি ধরো লাস্ট তেরোখানা ম্যাচে সম্ভবত আহ চারখানা ইংল্যান্ড জিতেছে, নয়খানা হেরেছে। মানে কি কোন ইংল্যান্ড দেখছি আমরা? এই ইংল্যান্ড আমরা দেখতে অভ্যস্ত না। তো খুব চাপের ভাই, এ মোটামুটি এই ইন্ডিয়া টিমকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কারা থামাবে জানি না।